Hello guys, welcome back to my another video. তাই এটা হচ্ছে আপনার দেশবন্ধু গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, আর এইটা হলো তাদের ওয়েবসাইট। এটাও কিন্তু আপনার বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। বিডি জবস অ্যাকাউন্ট না থাকলে কিন্তু আবেদন করতে পারবেন না। আমাদের এইভাবে বিডি জবসে অ্যাকাউন্ট করবেন, সেই ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে। আর এইখানে কিন্তু আপনার প্রতিষ্ঠানের নাম দেশবন্ধু গ্রুপ, নিয়োগ প্রকাশের তারিখ একত্রিশ জুলাই বা চোদ্দো আগস্ট দু হাজার চব্বিশ, চলমান নিয়োগ দুইটি, পদ সংখ্যা নির্দিষ্ট জন, বয়স সীমা আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন বেসরকারি চাকরি, অফিসিয়াল ওয়েবসাইট এইটা। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এইটা কিন্তু বিডি জবসের যে সার্কুলারটা সেইটা এইখানে আমরা কিন্তু স্ক্রিনশট আকারে দিয়ে দিয়েছি। এইখান থেকে দেখে আপনি বিডি জবসে যেয়ে আবেদন করতে পারবেন। এইখানে প্রয়োজনীয় বিষয়সমূহ, অভিজ্ঞতা অতিরিক্ত প্রয়োজন বিষয়সমূহ, চাকরির দায়িত্ব, ফুল টাইম কিনা হাফ টাইম, আপনার চাকরি কর্মস্থল, কোম্পানির তথ্য সকল কিছুই কিন্তু দেওয়া আছে। এইখানে আপনি যদি কোনো সমস্যা পড়েন তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই নাম্বারে কল করে তাদের সঙ্গে কথা বলতে পারেন বা ইমেল করে। প্রতিষ্ঠানের নাম দেশবন্ধু, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বা তিন বছর অভিজ্ঞতা লাগবে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা বিশ থেকে পঁয়তাল্লিশ বছর, কর্মস্থল নরসিংদী, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাওয়া যাবে। এইটাও বিডি জবসের মাধ্যমেই করতে হবে। আবেদনের শেষ তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।